Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং তোমার জন্য। চলো দেখে নিই আজকের রিডিংটি। স্ট্রংলি আজকে যারা থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছে, সেটা থার্ড পার্টি যে কেউ হতে পারে, কোনো মাদার ফিগার হতে পারে, বা কাজের জায়গায় কলিগ হতে পারে, বা ফ্যামিলিগত হতে পারে, ফ্যামিলির ক্ষেত্রেও কেউ হতে পারে। তো থার্ড পার্টি সিচুয়েশানে যারা রয়েছে তাদের জন্য তো দেখবো এই থার্ড পার্টি এই মুহূর্তে থার্ড পার্টির সাথে কি কি চলছে তোমার পার্সনের, এবং এই থার্ড পার্টির অ্যাক্টিভিটি কি কি করতে চাইছে, কি এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের সম্পর্কটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ওকে, তো যারা থার্ড পার্টির সিচুয়েশানে রয়েছে তাদের জন্য, তুমি জানো তোমার লাইফে কে থার্ড পার্টি। এখানে থার্ড পার্টি মাদার ফিগার হতে পারে, কাজের জায়গায় হতে পারে, এক্সট্রা কেউ হতে পারে, পরিবার হতে পারে, যে তোমার সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি করেছে, সেই তোমার লাইফে থার্ড পার্টি। এবং তুমি জানো তোমার জীবনে কে থার্ড পার্টি। তো তার জীবনে এই মুহূর্তে তোমার পার্সনের সাথে তার কি চলছে বা তোমার পার্সনের সাথে তার সম্পর্ক কেমন, ওকে, এবং তোমার পার্সনকে নিয়ে এই থার্ড পার্টি কী ভাবছে, তোমার পার্সনকে নিয়ে থার্ড পার্টি কী ভাবছে। Thank you so much. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান কী আছে, থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান কী আছে, এই মুহূর্তে কী আছে থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Please divine energy guide করো। Dear Archangel Michael, thank you so much universe, please guide করো। থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী চলছে। The Devil card, okay, thank you so much universe. Two of Wands, okay, third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation, universe please guide করো। নাইন অফ ওয়ান্ডস, থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation, please universe guide করো। Thank you so much. Okay, Nine of Pentacles, okay, third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন কি চলছে। Thank you so much universe. Okay, third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation, third party, the Tower, okay, third পার্টির সাথে ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে, King of Cups and Okay, Seven of Wands. Thank you so much universe. Third third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Five of Swords, one more, Page of Cups. Okay, thank you. Bus, bottom of the deck, Ten of Wands. Hmm একটু ক্ল্যারিফাই করব। Okay, Page of Cup, clarify universe. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী চলছে? Thank you so much universe. Moon card, the Moon card, the Devil card, clarify universe. Okay, the Devil card. Okay, Devil কার্ডকে ক্ল্যারিফাই করলো দু দুটো কার্ড। ওকে, হুম ভীষণ একটা টাফ সিচুয়েশান এবং ভীষণ একটা একটা এমন একটা সিচুয়েশান এই মুহূর্তে এরা রয়েছে, তোমার পার্সনও রয়েছে এর সাথে, তোমার পার্সনও এই মুহূর্তে ভীষণ সাফারিং মোডে রয়েছে। Two of Wands, clarify universe. Two of Wands. Okay, Nine of Wands, clarify universe. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Okay, the Magician card, clarify universe. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Okay, hmm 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 okay, ten of Ten of Wands, clarify universe, please guide করো। Ten of Wands, clarify universe. Okay, চলো, Five of Swords, clarify universe. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের current situation. Okay, Nine of Pentacle, clarify universe. Third পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন। ওকে ওকে এগুলো আমি একটু পরে ক্ল্যারিফাই করে নিই, বাস শুরু। দেখো, এখানে সেভেন অফ পেজ অফ কাপসের সাথে রয়েছে the moon card. Third পার্টির সাথে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন ভীষণই ডিফিকাল্ট, কারণ থার্ড পার্টির সাথে এই মুহূর্তে থার্ড পার্টির কোনো আসল রূপ তার তোমার পার্সনের সামনে এসেছে এবং তার জন্য তোমার পার্সন নিজেকে থার্ড পার্টির থেকে গুটিয়ে নিচ্ছে, নিজেকে তার থেকে পুরোপুরিভাবে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসছে। তোমার পার্সন কিন্তু কোনো থার্ড পার্টির কিন্তু আসল বা কোনো রকম সত্যি সে জেনে ফেলেছে, যেটা সে এতদিন লুকিয়েছিল বা কোনো রকমভাবে তাকে ম্যানিপুলেশন করে তাকে সেটার বুঝিয়েছিল যেভাবেই হোক, বাট সেটা সম্পূর্ণ মিথ্যে। এটা তোমার পার্সনের মধ্যে এসে গেছে এবং সেই নিয়ে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কিন্তু একটা পুরোপুরি নেগেটিভ সিচুয়েশান তৈরি হয়েছে। Okay, the Devil card clarify করলো Eight of Cups and King of Swords. Okay, the Devil card clarify Eight of Cup. The Devil, দেখো নেগেটিভিটি কোনো মানে এই থার্ড পার্টি কোনো রকম নেগেটিভিটি ইউজ করেছিল এবং স্ট্রংলি তোমার পার্সনটা কোনো রকমভাবে কোনো অ্যাডিকশানের মধ্যে রেখে তাকে কন্ট্রোল করতে চেয়েছিল, বাট সেই সমস্ত কিছুর থেকে তোমার পার্সন বেরিয়ে আসছে এবং এটা এই থার্ড পার্টি নিতে পারছে না, যার জন্য সে আরও মানে আরও মানে নিজের যা কিছু করণীয় সমস্ত কিছু ট্রাই করছে, ডেভিলিশ এনার্জি ভীষণভাবে স্ট্রংলি ইউজ করছে যাতে তোমার পার্সনকে আবার কন্ট্রোল করা যায়। মানে তোমার পার্সোনাল লাইফটাকে পুরো কন্ট্রোল করতে চেয়েছিল বরাবরই এবং পুরোপুরি সেইখান থেকে তোমার পার্সন বেরিয়ে আসছে এবং যার জন্য এই থার্ড পার্টির সাথে কিন্তু তোমার পার্সনের একটা মানে এমন একটা জায়গায় দুজনে দুজনের শত্রুর মতো জায়গায় এখন পৌঁছে গেছে। তাদের ইন্টেনশান, তাদের মানসিকতা কোনোটাই ম্যাচ করছে না, তাদের মধ্যে একটা ডিস্ট্যান্স অলরেডি তৈরি হয়ে গেছে। ওকে, এবং তোমার পার্সন কিন্তু আর কোনো রকম অফার থার্ড পার্টি নিতে চায় না বা কোনো রকমভাবে থার্ড পার্টির সাথে নিজে থার্ড পার্টির থেকে নিজেকে দূরে করছে এবং সেই কারণেই কিন্তু এই থার্ড পার্টি নিজেকে কোথাও না কোথাও অসহায় বোধ করছে, টু অফ সোর্স। কারণ কোথাও সে সে বুঝতে পারছে তার থেকে কোনো কিছু দূরে সরে যাচ্ছে বা তোমার পার্সনকে যেভাবে কন্ট্রোল করেছিল সেই কন্ট্রোলিং এনার্জি থেকে সে দূরে সরে যাচ্ছে, সেটা তার মনে হচ্ছে, যার জন্য সে একটা একটা বন্দি বা তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, একটা হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে থার্ড পার্টি পড়ে গেছে এবং এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের ভীষণ একটা ঝামেলা, অশান্তি এবং ডিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, মানসিকভাবে ডিস্ট্যান্স এবং সব দিক থেকে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। কারণ তো এই তোমার পার্সন আর কোনো কারো কারোর অফার সে গ্রহণ করতে চায় না বা কারোর পাশে কি থাকতে চায় না, কারণ তোমার পার্সনের কোনো রকম তোমার পার্সনের থার্ড পার্টির কোনো রকম আসল রূপ জেনে গেছে এবং কোনো সত্যতা তোমার পার্সনের সামনে এসেছে যেটা ওই থার্ড পার্টির আসল রূপ মুখোশ খুলে দিয়েছে এবং তার জন্যই কিন্তু এই ব্যক্তি যে যে থার্ড পার্টি তোমাদের লাইফে, সে কিন্তু একটা ট্র্যাপের মধ্যে নিজেকেই ফেসে মানে নিজেই ফেসে ফেসে গেছে। কারণ এখানে যে ডেভিলিশ এনার্জি ইউজ করেছিল সেই সমস্ত কিছু তাকেও ট্র্যাপ করে দিয়েছে, থার্ড পার্টিকেও ট্র্যাপ করে দিয়েছে, মেন্টালি ট্র্যাপ করে দিয়েছে তাকে এবং তার লাইফটাও কিন্তু স্টাক এবং বন্দি হিসেবে, বন্দির মতো একটা মেন্টাল বন্দি হয়ে গেছে, মেন্টাল জেল, মানসিক জেলের মধ্যে চলে গেছে। কারণ সে এটা ভাবতেই পারেনি কখনো তার এত কিছু করা বা এত নেগেটিভ এনার্জি বা যাই কিছু সে করে তোমার পার্সনকে কন্ট্রোল করছিল, সেই সব থেকে সে বেরিয়ে যাবে এবং ফাইনালি তোমার পার্সন বেরিয়ে বেরিয়ে আসছে। ওকে, এতদিন অনেক রকমভাবে তাকে কন্ট্রোল করতে চেয়ে করেছে, অনেক রকমভাবে তাকে একটা বেড়াজালের মধ্যে রাখতে চেয়েছিল তোমার পার্সনকে এবং সবসময় এটা এটা বোঝাতে চেয়েছিল এটা করো না, ওটা করো না, বা তাকে কন্ট্রোল এতটাই কন্ট্রোল করতে চেয়েছিল সে কোথায় যাবে না যাবে, কার সাথে কথা বলবে না বলবে সেটাও ডিসাইড করতো এই থার্ড পার্টি। এবং তোমার সঙ্গে যে ব্যবহার, আচরণ বা যেরকম কথাবার্তা বলেছে, যেসব শব্দ তোমাকে বলেছে, সেই সমস্ত কিছু কিন্তু এই থার্ড পার্টির কিন্তু একটা শেখানো। কারণ এই থার্ড পার্টির কোনো রকম নেগেটিভ এনার্জি তার উপরে প্রভাব ছিল, একটা কন্ট্রোলিং এনার্জির প্রভাব ছিল তার উপরে, তোমার পার্সনের উপরে, যার জন্য একটা বেড়া জাল, একটা বন্দি জীবনের মধ্যে সে ছিল, একটা কন্ট্রোলিং নেচারের মধ্যে ছিল। বাট সেই সমস্ত কিছুকে ওভারকাম করছে তোমার পার্সনও, নিজেকে তৈরি করে নিয়েছে এই সমস্ত কিছুর থেকে বের কর বেরোনোর। এবার এই থার্ড পার্টি কিন্তু এইরকম বন্দি জালে নিজেই ফেসে গেছে, কারণ নিজের কর্ম নিজেই ফেসে গেছে। যত রকম নেগেটিভ এন্টিটি তোমার পার্সনের উপর ইউজ করা হয়েছিল বা যা কিছু করা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু তার কাছেই সেই কিন্তু ফেস করছে থার্ড পার্টি। এবং থার্ড পার্টির সাথে তোমার পার্সনের একটা শত্রুতার মানে একটা মানে মানসিক স্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, এরকম একটা স্থিতি এই থার্ড পার্টির সাথে তোমার পার্সন এবং তোমার পার্সনের থার্ড পার্টির প্রতিও এরকম ইন্টেনশান, ঠিক আছে? দুজনা দুজনের শত্রুর মতো, দুজনের দুজনেই কেউ কাউকে নিতে পারছে না বা কেউ কারোর কথা সহ্য করতে পারছে না, বা সিচুয়েশান এমন হয়ে গেছে যে এত তোমার পার্সোনাল কন্ট্রোলিং এনার্জি থেকে নিজেকে বের করতে চায়, কারণ আর নয়, অনেক হয়েছে, এটা তোমার পার্সনের একটা সিদ্ধান্ত। ওকে, এবং এই থার্ড পার্টি এটা ভীষণভাবে বুঝতে পারছে, যার জন্য সে পুরোপুরি মেন্টালি ট্রাপের মধ্যে চলে গেছে, তার সমস্ত কিছু যেন থেমে গেছে, এরকম একটা সিচুয়েশান এসে এই মুহূর্তে পড়ে রয়েছে। ওকে, দেখো the magician card, six of cups, six of pentacles. Okay, yes. তো দেখো যত রকম ম্যাজিশিয়ান যা কিছু ইউজ করেছিল সেগুলো কিন্তু এই থার্ড পার্টির কাছে ফিরে গেছে, কারণ ম্যাজিশিয়ান কার্ড কোনো রকম ম্যানিফেস্টেশন হতে পারে, কোনো রকম যেমন এখানে ডেভিলিশ কার্ড, ডেভিল কোনো ডেভিলিশ এন্টিটি ইউজ করা হয়েছিল, নেগেটিভিটি ইউজ করা হয়েছিল, কোনো বশীকরণ টাইপের এরকম কিছু কিছু কিন্তু তোমার পার্সনের ওপরে সেন্ড করা হয়েছিল, যাকে তাকে ট্র্যাপ করা যায়, তার মাইন্ডটাকে সম্পূর্ণভাবে তোমার থেকে ঘুরিয়ে দেওয়া যায়, তার মাইন্ডটাকে সম্পূর্ণভাবে সে কন্ট্রোল করতে পারে, যে করেছে তোমাদের লাইফে যে থার্ড পার্টি। সো এই থার্ড পার্টির সাথে কিন্তু এটাই ঘটছে। এই সমস্ত ম্যাজিশিয়ান কার্ড, এটা কিন্তু একটা ন্যায়ের কার্ডও, যেখানে অন্যায় হয়েছে সেখানেই ন্যায়, কারণ সে অন্যায় করেছে, এই সমস্ত নেগেটিভিটি ইউজ করে সে একটা সুন্দর সম্পর্কের মধ্যে বিচ্ছেদের সৃষ্টি করেছে। তো সেই জায়গাটায় সে তার কর্মা তাকে দিচ্ছে। এখন সমস্ত নেগেটিভ এনার্জি তার উপরে হ্যাভি হয়ে গেছে এবং তাকে গ্রাস করছে, তার চারপাশ, তার বাড়ি, তার পরিবারের মধ্যেও এই নেগেটিভিটির কিন্তু প্রভাব বিস্তার করতে অলরেডি শুরু করে দিয়েছে। তো এই ক্ষেত্রে এই থার্ড পার্টির কিন্তু এখন হাল ভীষণই খারাপ। ওকে, কোনো রকম তোমার পার্সন এই থার্ড পার্টির এই সমস্ত নেগেটিভিটির থেকে বা যত রকম মেন্টালি যত রকমভাবে তাকে বুঝিয়েছে, পড়িয়েছে, সমস্ত কিছুর থেকে কিন্তু বের বেরিয়ে আসছে, যার জন্য থার্ড পার্টি ভীষণ একটা পেইনফুল সিচুয়েশান ফেস করছে। তার এটা মনে হচ্ছে সমস্ত কিছু শেষ হয়ে গেছে তার জীবনে, বা তার জীবনে অস্তিত্ব কিছুই নেই, এরকমটাই সে মনে করছে। তো এই থার্ড পার্টি এবং এই থার্ড পার্টির থেকে কিন্তু তোমার পার্সন, কারণ তোমার পার্সনও এরকম একটা সিচুয়েশান ফেস করেছে, কারণ এই থার্ড পার্টি তোমার পার্সনকে শুধুমাত্র ব্যবহার করেছে এবং কোনো রকম মেন্টালি কোনো রকম পিসফুল লাইফ সেখানে কখনো লিড করেনি। তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই ব্যবহার করেছে। এবং এই থার্ড পার্টি অনেক কিছু শিখিয়েছে তোমার পার্সনকে, যেটা এই থার্ড পার্টি তুমি যাকে তাকে যতটা যতটা গুরুত্ব দিয়েছিলে, এই থার্ড পার্টি কিন্তু সেটা কখনোই দেয়নি। সে শুধুমাত্র ইউজ করে গেছে এবং সে কতটা চালাকি করে মিথ্যে বলে সমস্ত কিছু করেছে। এখন কিন্তু তোমার পার্সনের কাছে সমস্ত কিছু ক্লিয়ার, যার জন্য এই এই সমস্ত নেগেটিভিটির থেকে, এই সমস্ত বার্ডেন থেকে, এই সমস্ত মানে যে যে সিচুয়েশান তার উপর বোঝার মতো লাগছে তোমার পার্সনের ওপর, সেই সমস্ত সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে। এবং এটাই থার্ড পার্টির কাছে একটা পেইনফুল, ভীষণ একটা যন্ত্রণাদায়ক, মানে সে যেন মরণাপন্ন অবস্থা, এরকম একটা মানসিক স্থিতি এরকম একটা হয়েছে যে কেন কেন সে চলে যাচ্ছে বা কেন তোমার তার থেকে তোমার পার্সন দূরে সরে যাচ্ছে, ডিট্যাচ হয়ে যাচ্ছে, এই সম্পর্ক এগিয়ে নিতে যেতে পারছে না, বা তাদের মধ্যে যে মানসিক যে ডিস্ট্যান্স তৈরি হয়েছে সেটা কেন হয়েছে, এই সমস্ত কিছু ভাবতে ভাবতে সে অলরেডি মেন্টালি সে পুরোপুরিভাবে ট্র্যাপের মধ্যে চলে গেছে এবং তার জন্যই সে এখানে এরকম একটা সিচুয়েশানে সে ফিল করছে, নিজেকে নিজেকে এরকম সিচুয়েশানে স্টাক হয়ে গেছে যে কি করবে, কোন দিকে যাবে, কি করলে আবার তার ইচ্ছে মতো সমস্ত কিছু চলবে, এরকম একটা সিচুয়েশান বা মানসিক স্থিতি হয়েছে তার। এবং মেন্টাল পুরো পুরো মানসিকভাবে ট্র্যাপ হয়ে গেছে, তার মন মস্তিষ্ক বুদ্ধি কাজ করছে না, এরকম একটা সিচুয়েশান হয়েছে। এবং তোমার পার্সনের সাথে তার পুরোপুরিভাবে ডিট্যাচ হয়ে গেছে এবং মানসিকভাবে তারা দূরে সরে গেছে, মেন্টালি ডিট্যাচ পুরোপুরিভাবে, এবং সমস্ত কিছুর থেকে সে দূরে সরে আসছে। ওকে, কারণ এই থার্ড পার্টি তাকে তোমার পার্সনকে শুধুমাত্র পেন দিয়েছে, নেগেটিভিটি দিয়েছে, নেগেটিভ থটস দিয়েছে, যার জন্য এর থেকে মুক্তি চায়। The hermit তোমার পার্সন একা হতে চায়, এই সিচুয়েশান থেকে মুক্তি চায়, এই সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসতে চায় এবং ওই এই পরিস্থিতিতে থেকে, এই থার্ড পার্টির সাথে থেকেই সে একা, তোমার পার্সন এটা ফিল করেছে। এবং এই থার্ড পার্টির নেগেটিভিটি, এই থার্ড পার্টির নেগেটিভ থটস, এই থার্ড পার্টির নেগেটিভ কন্ট্রোল তোমার পার্সন নিতে পারছে না, যার জন্য এই থার্ড পার্টির থেকে তোমার পার্সনও বেরোতে চাইছে এবং বেরোচ্ছে। ওকে, সো এই থার্ড পার্টি কিন্তু পুরোপুরিভাবে সমস্ত কি কন্ট্রোল করতে চাইছে, আলটিমেটলি এখন পুরোপুরিভাবে কন্ট্রোল করতে চাইছে, যেহেতু সমস্ত সিচুয়েশান কন্ট্রোলের বাইরে চলে গেছে, তাই জন্য সমস্ত কিছু কন্ট্রোল করতে চাইছে, কিন্তু সময় যা হিসাব করে রেখেছে তার বাইরে কেউ যেতেই পারে না। ওকে, King of Swords and Nine of Pentacle. দেখো, এই থার্ড পার্টি চায় এই সম্পর্কটাকে আবার স্টেবিলিটি দিতে, এই থার্ড পার্টি চায় এই সম্পর্কটিকে স্টেবিলিটি দিতে। এই পার্সন তো এই পার্সন থার্ড পার্টিকে বুঝুক, তোমার পার্সন থার্ড পার্টিকে বুঝুক, আবার সেই সম্পর্ক স্টেবলের জায়গায় আসুক যেটা আগে ছিল। বাট the tower card, এখানে সমস্ত কিছু শেষ হচ্ছে, আর শুরুর কোনো জায়গায় নেই, আর কোনো শুরুর জায়গায় নেই। কারণ সম্পর্কের যা কিছু লেসন তোমার পার্সনের নেওয়া ছিল সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে এবং এই থার্ড পার্টির যা কর্ম ছিল, এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনেরও কোনো কার্মিক লেনদেন ছিল, সেটাও ক্লিন হয়ে গেছে। এবং এই থার্ড পার্টি যা কিছু করেছে তাতে ইউনিভার্সও তার প্রতি ভীষণভাবে, কারণ অতি করে ফেলেছে এই থার্ড পার্টি, তার সমস্ত কিছু মানে পেতে পেতে সমস্ত কিছু পেতে পেতে সে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে যে পাওয়ারও একটা শেষ থাকে, তার কোনো শেষ নেই, অন্যের ক্ষতি করে আর কত নেবে, এরকম একটা সিচুয়েশান। তো এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে এবং সেটাই এই থার্ড পার্টি নিতে পারছে না, পেইনফুল সিচুয়েশানে রয়েছে, কন্ট্রোল করতে চাইছে, আবার নেগেটিভিটি ইউজ করছে অলরেডি এবং কি করবে সেটাই বুঝতে পারছে না, নিজেই একটা বদ্ধ জীবনের মধ্যে আটকে গেছে, মানসিকভাবে একটা জেলের মধ্যে আটকে গেছে, এরকম একটা পেইনফুল সিচুয়েশান এই থার্ড পার্টি চলছে এবং তোমার পার্সনও এর থেকে বেরিয়ে আসছে, কারণ এই তোমার পার্সনের মধ্যেও এই সমস্ত কিছু ভীষণভাবে নেগেটিভিটি, এই নেগেটিভ কন্ট্রোল, এই সমস্ত কিছু ভীষণভাবে তার মাইন্ডটাকে পুরোপুরি ব্লক করে দিচ্ছিল, তার মাইন্ড মস্তিষ্ককে পুরোপুরি ব্লক করে দিচ্ছে। এই জন্যে এই তোমার পার্সন এর থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসছে। ওকে ওকে আমি আরও একবার ক্ল্যারিফাই করবো, এখানে কয়েকটা কার্ড ক্ল্যারিফাই করা হয়নি। Seven of Wands, clarify universe, Seven of Wands, okay, yes. এখানে কারোর প্রার্থনা করছে, কেউ কোনো রকম প্রার্থনা পূর্ণ হয়েছে। King of Cups, clarify universe, King of Cup, clarify universe, King of Cups, clarify universe, King of Cup, clarify, okay. The Tower card, clarify the Tower card, yes. King of Swords, hmm দেখো ম্যাজিশিয়ান কার্ড রিভার্স, স্পিডলি ফিরে যাচ্ছে ম্যাজিশিয়ান কার্ড। যত রকম নেগেটিভিটি বা ম্যাজিশিয়ান যা কিছু সে করেছিল থার্ড পার্টি, সমস্ত কিছু কিন্তু রিভার্স হয়ে গেছে, সমস্ত কিছু স্পিডলি তার কাছে ফিরে গেছে। তার জন্যই তো এই এই থার্ড পার্টি এরকম ট্র্যাপের মধ্যে পড়ে গেছে, ফেসে গেছে ট্র্যাপের মধ্যে, তার মন মস্তিষ্ক কাজ করছে না, তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। সো এখানে কিন্তু ম্যাজিশিয়ান কার্ড এবং কিং অফ সোর্স সমস্ত কিছু রিভার্স পজিশনে গেছে এবং স্পিরিটলি যে যে সেন্ড করেছে তার কাছে ফিরে যাচ্ছে। দেখো, এই সমস্ত কিছু করার জন্য প্রচুর চেষ্টা করেছে, প্রচুর অনেক কিছু ট্রাই করেছে তোমাদের উপর বা তোমার পার্সনের ওপর। সো এই সমস্ত কিছু তার কাছেই ফিরে গেছে। তার টাওয়ার কার্ড, এখানে ঈশ্বর ইউনিভার্স তাকে এটাই দিচ্ছে যেটা সে তাকে অন্যকে দিয়েছিল। The tower card, তার পাপের ঘড়া ভরে গেছে এবং পাপের ফল সে অলরেডি পাচ্ছে এই থার্ড পার্টি। এই যা কিছু অন্যের থেকে কেড়ে নিয়েছিল, অন্যের ঘর নষ্ট করে, অন্যের সম্পর্ককে নষ্ট করে, অন্যের সমস্ত কিছুকে টাওয়ার মোমেন্টে নিয়ে আসা, জাস্ট এটা সাধারণ জিনিস নয়। The tower moment সমস্ত কিছু শেষ হওয়া, ইন্টেনশনালি যে সমস্ত কাজ এই থার্ড পার্টি করেছে, এবার তার পাপের ঘড়া পূর্ণ হয়েছে এবং সমস্ত কিছু তার কাছে ফিরছে। ইউনিভার্স সময় তাকেই সমস্ত কিছু ফিরিয়ে দিচ্ছে। The tower card, এটা সে এখন ফেস করছে এবং সে এটাই ফেস করবে। ওকে, সে চেয়েছিল তার থেকে যেন কেউ দূরে না যায়, এরকম কন্ট্রোলিং এনার্জিতে সে সারা জীবন থাকুক, তোমার পার্সন সারা জীবন থাকুক, বাট না, এখানে কিন্তু সেটা পসিবল হচ্ছে না, কারণ তার জন্যই থার্ড পার্টি ট্রাপ মানে পুরোপুরি পেইনফুল সিচুয়েশানে পৌঁছে গেছে। এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের যত রকম রোম্যান্টিক যা কিছু ছিল সমস্ত কিছু একটা একটা স্ট্রং জায়গায় পৌঁছে গেছে, যেটা কিনা শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে নেই, সেটা নিজেদের একটা মান মানে সিচুয়েশান পরিস্থিতি এতটাই টাফ যেখানে কিন্তু দুজনেই দুজনের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। সে সবসময় অন্যের কথা সবসময় চেয়েছিল এই থার্ড পার্টি তোমার পার্সনের কথাই চলুক, তোমার পার্সনের কথায় উঠুক বসুক, কার সাথে কী বলবে না বলবে সেটাও সে ডিসাইড করে দিক, এরকম একটা মেন্টালি ছিল। বাট এটা কিন্তু সেটা হচ্ছে না, যার জন্যই সমস্ত কিছু প্রবলেম এই থার্ড পার্টির জীবনে এসে গেছে। এবং তোমার পার্সনও কিন্তু তাই চায় না, কারণ এই তোমার পার্সন কিন্তু এর থেকে বেরোতে চায়। এখানে তার লাভার্স কার্ড ক্ল্যারিফাই করলো। এখানে কিন্তু the lovers card, তোমার পার্সন এখন অন্যকে মানে তার জীবনের যাকে যে তাকে ভালোবাসে বা যার মন জুড়ে সে রয়েছে এরকম কোনো ব্যক্তির কাছেই তোমার পার্সন আসছে এবং স্ট্রং এটা তোমার জন্যই আসছে মেসেজটা। কারণ এই থার্ড পার্টির কাছে যদি সে ভালো থাকতো তাহলে এত নেগেটিভ কার্ড নিশ্চয়ই আসতো না। এবং এই থার্ড পার্টির জীবনের সমস্ত কিছু তো tower moment already tower moment সমস্ত কিছু শেষ হচ্ছে। সো এই থার্ড পার্টি, এই তোমার পার্সন কিন্তু তোমার কাছেই আসছে, the lovers card, যাকে সে চায় এবং সে তোমার পার্সন কোথাও প্রার্থনা পূর্ণ হয়েছে, কোথাও না কোথাও প্রার্থনা করছে, সে যাকেই মানুক না কেন তাকে সাথেই প্রার্থনা করছে যে এই সম্পর্কের একটা নতুন শুরু বা এই নেগেটিভিটির থেকে তার মুক্তি, এই সমস্ত কিছুর জন্য সে প্রার্থনা করছে এবং এই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের সমস্ত কিছু শেষ। ওকে, সো এই ছিল থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশন। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।